কয়েকদিনের টানা বৃষ্টির জেরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল পৃথক পৃথক দুটি মাটির বাড়ি। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে মেমারি দুই নম্বর ব্লকের অন্তর্গত বড় পলাশন এক নম্বর গ্রাম পঞ্চায়েতে মণ্ডল গ্রাম পশ্চিমপাড়া ও বামুনিয়া গ্রামে। জানা গিয়েছে, মণ্ডল গ্রাম পশ্চিমপাড়ার বাড়ির মালিক জওহরলাল মণ্ডল সাংবাদিকদের জানান, আমরা সকলেই বাড়ির বাইরে ছিলাম। আনুমানিক দুপুর দুটোর সময় আচমকায় হুড়মুড়িয়ে পড়ে মাটির বাড়িটি। তবে আমাদের ক্ষয়ক্ষতি না হলেও আমরা খুব দুশ্চিন্তায় রয়েছি। আমাদের আর বসবাস করার মতো বাড়ি নেই। অপর আরেকটি বামুনিয়া গ্রামে বাড়ির সদস্য সাংবাদিককে জানান যে, বাড়িতে সকালে ঘুমিয়ে থাকা অবস্থায় আনুমানিক দুপুর দুটো নাগাদ আমার বাড়ির একটা অংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। তবে আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমরা খুব দুস্থ পরিবারের মানুষ, দিন এনে দিন খাই। কি করে আবার তৈরি করব বাড়ি, এই নিয়ে চিন্তায় রয়েছে বাড়ির মালিক। এই ঘটনার খবর পেয়ে বড় পলাশন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান আবু তাহের মণ্ডল মণ্ডল গ্রাম পশ্চিমপাড়া ও বামুনিয়া গ্রামের পরিদর্শনে আসেন এবং উভয় বাড়ির মালিকদের একটি করে ত্রিপল ও কিছু চাল ডাল দিয়ে সাহায্য করেন। সেই সঙ্গে অঞ্চল প্রধান আবু তাহের মণ্ডল আগামী দিনও পাশে থাকার আশ্বাস দেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাড়ির মালিকরা কি জানালেন তা শোনাবো আপনাদের। মণ্ডল গ্রাম থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS NEWS.
দাদা, আপনার এই বাড়ি কিভাবে পড়লো?
জলের জন্যে, অতিরিক্ত জলের জন্যে বাড়ি ধসে গেল।
আচ্ছা, এই এই যে মাটির বাড়ি আহ, পড়ে গেল, পড়ে যাওয়ার পর আহ, কারো কিছু ক্ষতি হয়েছে নাকি?
হুম। না, ক্ষতি কিছু হয়নি, আমরা সব বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম।
ও, ভিতরে না থাকার জন্য কিছু হয়নি?
না,
ভিতরে থাকলে হয়তো বড় ধরনের
বিপদ হতো, একটা বড় বিপদ হতো।
এই বিপদের হাত থেকে সকলেই বেঁচে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই যে বাড়ি পড়েছে, এই বাড়ি আহ, পড়ে যাওয়ার পর আপনাদের আহ, এখানে কেউ পরিদর্শন এসেছিলেন?
হ্যাঁ, প্রধান এসেছিলেন, প্রধান এসেছেন, একটা ত্রিপল দিয়ে গেছেন, ত্রিপল দিয়ে গেছেন, প্রধান দেখে গেছেন, বলেছেন পরে ব্যবস্থা হবে কিছু।
হ্যাঁ। আপনাদের এই বাড়ি পড়ে যাওয়াতে তো ছেলেপেলে অসহায় হয়ে পড়ে গেছেন নাকি?
হ্যাঁ, অসহায় পড়ে গেছি।
এখন থাকছেন কোথায়?
এখন থাকছি ওখানে, কী করে ত্রিপল নিয়ে থাকা হচ্ছে, আর কী করা যাবে।
হ্যাঁ, প্রধান যে ত্রিপল দিয়ে গেল সে সঙ্গে আর কি বললো?
বললো, আব্বাস দিলেন উনি, ঠিক আছে আপনারা ইয়ে করুন, আস্তে আস্তে করুন, তারপর ব্যবস্থা যা হবে একটা কিছু হবে।
প্রধান আশ্বাস দিয়ে গেল, পাশে থাকার আশ্বাস দিলেন।
হ্যাঁ, দিয়ে গেলেন। হ্যাঁ, পাশে থাকা।
এটা কোন পাড়া?
পশ্চিমপাড়া।
পশ্চিম পাড়া। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে জওহরলাল মণ্ডল।
আপনার বাড়ি পড়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আর একজন যার পড়েছে তার নাম?
ওর নাম হচ্ছে তুষার মণ্ডল।
তুষার মণ্ডল।
আর ব্র্যাকেট হচ্ছে আপনার বিজন মণ্ডল।
মণ্ডল।
পূজা মণ্ডল।
আচ্ছা, বলছি এখানে কি আপনাদের বাড়ি পড়ে গেছে?
হ্যাঁ, জলের জন্য, অতি ভারী বৃষ্টির জন্য জল বাড়ি পড়ে গেছে।
অতি ভারী বৃষ্টির জন্য বাড়ি পড়ে গেছে। আচ্ছা, বাড়ি পড়ে যাওয়ার পর আহ, আপনাদের কাছে কেউ এসেছিলেন?
হ্যাঁ, প্রধান স্যার এসেছিলেন।
প্রধান এসেছিলেন। তা প্রধান কি বললেন?
বললো যে।
প্রধান কি বললেন?
পাশে থাকার আশ্বাস দিলেন।
আচ্ছা, এখন কি প্রধান আপনাদের কিছু সহযোগিতা করেছেন?
হ্যাঁ, একটা তিরপল দিয়ে সাহায্য করেছেন।
তিরপল দিয়েছেন একটা, আর পরবর্তীকালে পাশে থাকার আশ্বাস দিলেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দিদি আপনার নাম?
পূজা মণ্ডল।
পূজা মণ্ডল। এটা কোথায়?
এটা মন্তেশ্বর বিধানসভা মণ্ডলগ্রাম, এটা বটতলা হুম, পশ্চিমপাড়া।
মণ্ডল গ্রামের পশ্চিমপাড়া। হ্যাঁ, আপনাদেরই বাড়ি পড়েছে তো?
হ্যাঁ, আমাদের বাড়ি হয়েছে।
কারো কিছু ক্ষয়ক্ষতি হয়নি তো?
না, বাড়ির ভিতরে থাকিনি, বাড়ির পাশেই ছিলাম।